প্রিয় দর্শক, আমার চ্যানেলে অনেক ভিউয়ার এবং সাবস্ক্রাইবার রয়েছেন যারা জানতে চান যে ভিটামিন ই গ্রহণ করার ফলে কি কি লাভ হবে বা কি কি ক্ষতি হবে বা কিভাবে গ্রহণ করতে হবে বা এটি গ্রহণ করলে কি ফ্যাসিলিটি হবে আমাদের শরীরে। সেই অবস্থায় আজকে ভিডিওটি প্রস্তুত করতে যাচ্ছি যাতে করে আপনারা উপকৃত হন। আজকে একবারে শর্টভাবে তুলে ধরবো ভিটামিন ই গ্রহণ করার ফলে আমাদের শরীরে কি কি উপকার হয়। তার মধ্যে ফার্স্টে রয়েছে, আপনারা যারা ভিটামিন ই গ্রহণ করবেন পুরুষ এবং মহিলা, তাদের ক্ষেত্রে বলছি হরমোন যাদের ইমব্যালেন্স রয়েছে তাদের কিন্তু হরমোনটা ঠিক করে দিতে পারে ভিটামিন ই। যেমন হচ্ছে আপনি হরমোন ইমব্যালেন্সের কারণে আপনার মাসিক জটিলতায় ভুগছেন মেয়েরা বা মহিলারা, এবং পুরুষরা ভুগছেন আপনার বন্ধ্যাত্ব রোগের সমস্যায় বা আপনার সিমেন্ট বা বীর্যটা আপনার পাতলা রয়েছে বা বীর্যটা সঠিকভাবে কাজ করছে না, বাচ্চা হচ্ছে না, সেই ক্ষেত্রে আপনার এই দুইভাবে যেমন মহিলা এবং পুরুষের ক্ষেত্রে দারুণভাবে কাজ করতে পারে ভিটামিন ই গ্রহণ করার ফলে। দুই নম্বরে রয়েছে সবার ক্ষেত্রে ছেলে মেয়ে পুরুষ মহিলা, যেমন সৌন্দর্য ধরে রাখতে এবং বয়সটাকে ধরে রাখতে। অনেকেই দেখা গেছে বয়স পঁচিশ, আপনাকে লাগছে পঁয়তাল্লিশ বছরের আপনার যুবক বা মহিলা। এই ক্ষেত্রে আপনার বয়সটাকে ধরে রাখতে বা সৌন্দর্য ত্বককে সৌন্দর্য বৃদ্ধি করতে হলে দারুণভাবে ভূমিকা রাখতে পারে ভিটামিন ই। এছাড়াও যাদের ত্বক সৌন্দর্য করতে চান বা স্কিনটাকে আপনার সৌন্দর্য বৃদ্ধি করতে চান, কোনো ধরনের দাগ রয়েছে স্কিনের মধ্যে সেটি আপনারা মুছে ফেলতে চান, সেই ক্ষেত্রে আপনার ভিটামিন ই গ্রহণ করার ফলে ত্বক বা চামড়াটা দিন দিন সৌন্দর্য বৃদ্ধি হবে। এছাড়াও আপনার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত দারুণভাবে সৌন্দর্য বৃদ্ধি হতে পারে। অনেকেই বলেন আমার চুল পড়ছে, আপনি ভিটামিন ই গ্রহণ করার ফলে আমি সুফল পাবো কিনা? অবশ্যই পাবেন যদি আপনার ভিটামিন ই এর ঘাটতি থাকে। সেক্ষেত্রে বলা যায় বিভিন্ন ধরনের মাল্টিভিটামিনের কারণেও কিন্তু আপনার চুল পড়তে পারে। যদি এই ভিটামিন ই গ্রহণ করেন সেই ক্ষেত্রে আপনার সাময়িকভাবে কিছুদিনের জন্য চুল পড়া বন্ধ হতে পারে। তবে আরেকটি কাজ হতে পারে আপনার চুলের জন্য সফলতা, যেমন চুলটাকে সিল্কি করবে, চুলের গোড়াটাকে শক্ত করবে এবং চুলটাকে লম্বা করতে কিন্তু দারুণ ভূমিকা রাখতে পারে এই ধরনের ভিটামিন ই। আপনার চুল পড়া তো পাশাপাশি বন্ধ রাখবেই। তবে অনেক ভিউয়ার এবং সাবস্ক্রাইবার ভাই বোনরা জানতে চান যে আমরা সূর্যের অতি বেগুনি রশ্মির মধ্যে গেলেই বা আমরা ঘর থেকে বের হলেই ছাতা ছাড়া আমাদের শরীরে জ্বালা পোড়া সৃষ্টি হয়ে যায়। এটি হচ্ছে আপনার ভিটামিন ই এর ঘাটতির কারণে। যখন আপনি ভিটামিন ই গ্রহণ করবেন বা নিবেন আপনার শরীরে, তখন কিন্তু ধীরে ধীরে আপনার এই জ্বালা পোড়াটা থাকবে না বা লালচে ভাবটা থাকবে না। তবে অবশ্যই মনে রাখতে হবে যদি আপনার অ্যালার্জি থাকে স্কিনের মধ্যে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার জ্বালা পোড়া করবে অবশ্যই। এক্ষেত্রে বলা যায় আপনার স্কিনে কতটুকু অ্যালার্জি রয়েছে বা ব্লাডের মধ্যে কতটুকু অ্যালার্জি রয়েছে সেটিও আপনার জেনে নেওয়া দরকার টেস্টের মাধ্যমে। সেই ক্ষেত্রে বলা যায় যদি অ্যালার্জি না থাকে তাহলে ভিটামিন ই গ্রহণ করার ফলে আপনার এই ধরনের জ্বালাপোড়া বা লালচে দাগটা অনেকটাই কমে আসবে ভিটামিন ই গ্রহণ করার ফলে। তবে ফার্স্টের যে পয়েন্টটি রেখেছিলাম পুরুষ এবং মহিলাদের হরমোন ইমব্যালেন্সের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে আরেকটি পয়েন্ট রয়েছে, যেমন মহিলাদের অনেক সময় দেখা যায় দীর্ঘদিন হয়ে গেছে বিয়ের পর বাচ্চা হচ্ছে না, পুরুষের কারণে হতে পারে, মহিলাদের কারণে হতে পারে।
যদি আপনার ভিটামিন ই এর ঘাটতি থাকে বা এই ধরনের হরমোন ইমব্যালেন্স থাকে, বাচ্চা হচ্ছে না বা ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব সমস্যায় ভুগে থাকেন, সেই ক্ষেত্রে উভয় ক্ষেত্রে পুরুষ এবং মহিলা সবার ক্ষেত্রে কিন্তু দারুণভাবে ভূমিকা রাখতে পারে এই ভিটামিন ই। তবে বয়স্কদের ক্ষেত্রেও সুফল রয়েছে, যেমন হার্ট অ্যাটাকের ঝুঁকিটা অনেকটা কমিয়ে দিতে পারে, পাশাপাশি ক্যান্সারের ঝুঁকিটা অনেকটা কমিয়ে দিতে পারে। এক কথায় বলে দেই, এটি হচ্ছে একটি অ্যান্টিঅক্সিডেন্ট যেটি হচ্ছে আমাদের শরীরে খুবই প্রয়োজন বা নিত্য প্রয়োজন। এই ভিটামিন ইটি দুটি উপাদান দ্বারা প্রস্তুত করা হয়েছে, হচ্ছে tocotrienol আরেকটা হচ্ছে tocopherol. এই দুটি উপাদান দ্বারা প্রস্তুত করা হয়েছে এই ভিটামিন ই। এই ভিটামিন ইটি আরেকটি নাম রয়েছে, যেমন হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট। অ্যান্টিঅক্সিডেন্ট বা এই tocotrienol বা tocopherol বা ভিটামিন ই বলেন না কেন, সবগুলোই কিন্তু একই। যখন আমরা এটি বডির মধ্যে নিব ভিটামিন ই, তখন কিন্তু আমরা নিজেরাই বুঝতে পারবো আমাদের কতটুকু উপকার হয়েছে। তো বন্ধুরা, আশা করি উপকৃত হয়েছেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।